Very good morning, welcome back to our channel, welcome to another vlog of Amader Rojnamcha. So আজকে হচ্ছে, আবার ডেট ভুলে গেছি, আজকে হচ্ছে বুধবার, তবে ডেট 28 ফাটাশ হবে কিছু একটা, আর জানুয়ারি। তো এখন যাচ্ছি হচ্ছে আমাদের একটু পোস্ট অফিসে, একটা কাজ আছে ওখানে, একটা মানি অর্ডার পাঠানোর আছে, তো সেটা চাই। তারপরে ফলেরও যাবো হচ্ছে প্রতাপাদিত্য রোডেই, বাড়ি এসে সেটা চলে যাব। আর তারপরে সন্ধেবেলা ওই হাতিবাগানে কিছু বাজার করার আছে, ওই চন্দ্রিমাদের বাড়িতে যে পুজো হয় শিবরাত্রির পুজো, এবং এবছর ওদের বাড়িতে দোল হবে, কোনো ওটা 2 বছর অন্তর হয় ওদের পালা পড়ে, তো সেটারই একবারে সব দশকর্মা যা পুজোর যা যা বাজার সেগুলো সব করবো। তো ওটা সন্ধেবেলা যাওয়ার ছিল, তো এখন যদি প্রতাপাদিত্য রোড যাওয়ার আছে ওটা দেখে নিচ্ছি যে মাঝখানে বাড়ি ফিরবো না ওখানে কোথাও হল্ট করে যাবো। হ্যাঁ, সো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, টিকিট কাটাও হয়ে গেছে। এখন 11:30 বাজে, ওই 12:15 হবে পৌঁছতে। দেখি কতক্ষণের কাজ। তো একটু দেরি হলে তাহলে বাইরে থেকে যাবো, আর বাড়ি ফিরবো না, কারণ বাড়ি ফিরে আবার পেরোনো হেকটিক হয়ে যাবে। বাইরে কোথাও সময় কাটিয়ে নিয়ে একবারে বাজার টাজার করেই ফিরবো। হ্যাঁ, সব পৌঁছে গেছি প্রতাপাদিত্য রোডে। খিদেও পেয়ে গেছে জোরসে, তো ওই কাজটা করে নিই তারপরে খাবো। ঠান্ডার ঠাও নেই, জানুয়ারি মাসেই অবস্থা, তো পরে যে কী হবে ভগবান জানে। এ ভগবান, আর একটু ঠান্ডা দিতেই পারতে। তো এখানে কাজ হয়ে গেছে, এখন 2টো বাজে, তো এখন আর বাড়ি যাব না, বাড়ি গেলে আবার বেরিয়ে আবার বেরোতে হবে, তাই জন্য একবারই চলে যাচ্ছি ওইদিকে, গিয়ে কিছু খেয়ে নেবো। খিদে পেয়ে গেছে, খেয়ে ভাবছি কি খাবো, কোথায় নামবো। শ্যামবাজারও নামতে পারি, শোভাবাজারও নামতে পারি, তো কোথায় নেবে কি খাবো সেটাই ভাবছি। খিদেও পেয়েছে, একটু বিরিয়ানি খেলে হতো, আবার দোসাও আছে, আবার নর্মালও আছে, তো দেখি সেটা কি আছে। টাইমটা কাটাতে হবে 5:30 অবধি। সো এখন 3টে বাজে, আর আমার ব্যাংকে একটা কাজ ছিল, মানে একটা টাকা জমা করে একজনকে পাঠানোর ছিল। তো বাড়ি যাওয়া তো এখন পসিবল নয়, তো আমি ভাবলাম যে অন্য একটা ব্রাঞ্চে দিয়ে দেখে, সে জানি যে কোনো ব্রাঞ্চে এখন দেওয়া যায়, হোম ব্রাঞ্চ ছাড়াও সেই ব্যাংকে। তো এই শ্যামবাজারের এখানেই মেট্রো স্টেশনের কাছে একটা ব্রাঞ্চ ছিল, আমি গিয়ে জিজ্ঞেস করলাম হবে কেন, বললো হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে। তো লাঞ্চ টাইম ছিল বলে একটু দেরি হলো, খেতে গেছিলো। তো এখন 3টে বাজে, আমারও জোর খিদে পেয়ে গেছে, আর সময়টাও টাইম কেটে গেল, তো যাই কিছু খেয়ে নিই। সো এখানে একটা ডিম্পিস রেস্টুরেন্ট আছে শ্যামবাজারে, তো সেখানে এলুম। বিরিয়ানি এখন আর খাচ্ছি না দুপুরবেলা, তো ওটা ভেজ রেস্টুরেন্ট, ওখানে একটা দোসাই না উত্তাপম অর্ডার দিয়েছি, উত্তাপমটা খাই, তারপরে দেখছি। এই সময়টা কাটাতে হবে এখন 5:30 অবধি, 3টে বাজে, মানে 2.5 ঘন্টা এখন। সো এখন হেদিও পার্কে বসে আছে, একটু ঘন্টাখানেক বসে নিই, কোথায় কতক্ষণ থাকবো। তো চন্দ্রিমা এলে ফোন করলে তারপরে চলে যাবো, এখান থেকে বেশিক্ষণ লাগবে না হেঁটে যেতে। তো ওখানে তো বাজে ওই 4:45 মতো বাজে, আসুক। বিকেলবেলাটা এই পার্কে এখানে বসলে বেশ ভালোই লাগছে, সবাই বাচ্চারা এখানে এক্সারসাইজ করছে, দূরে এখানে সবাই এক্সারসাইজ করতে করতে আসছে। তখন দেখে নিজেরই মনে হচ্ছে যে আমারও করা উচিত, সবারই করা উচিত, আমি তো একদমই করি না। তো গরমকালে এখানে সব সাঁতার কাটে। আর ওপরে এই পাখিদের ডাক, তারা এখন নিজেদের কাছে ফিরছে, বাসায় ফিরছে। এখন 5টা বাজে, আরো আধ ঘন্টা তো লাগবে বেরোতে বেরোতে, তারপরে যদি হয়। গাছ থেকে সব পাতাগুলো গায়ে এসে পড়ছে, ঝরা পাতা। এখন আবার কিছুজন সাঁতার কাটছে, দেখা যাচ্ছে কি? আমার মনে হয় যে আমিও যদি এরকম এক্সারসাইজ করি। চন্দ্রিমার কল এসে গেছে, এখন 6টা 5 বাজে, প্রায় সোয়া দেড় ঘন্টার ওপরেই বসে। তো এখানে সব এক্সারসাইজ করছে, দেখে ভালোই লাগলো, তখন মনে হচ্ছিলো নিজেও করি একটু। তো যাই এখন, আর একটু দেখি এখানে যদি চপ পাওয়া যায়। এখানকার উত্তর কলকাতার চপ, বেগুনি আর কাশ্মীরি চপ, ভেতর ভেতর দিয়ে যাই যদি ওখানে পাওয়া যায়। তো শুভ সন্ধ্যা, আমাদের দশকর্মা ফর্দ দেওয়া হয়ে গেছে। আর এই যে চন্দ্রিমা এখানে, আমরা এতক্ষণ কচুরি না কি খাচ্ছিলাম, চপ, তেলেভাজার চপ, কাশ্মীরি চপ। ওই যেটা বলছিলাম চপ পাচ্ছি না, তো কোথাও চপের দোকান নেই, চপের দোকান সব উঠে গেছে। তো এই হাতিবাগানের এখানে চপের দোকান, সেটা খেলাম কাশ্মীরি চপ। কেমন লাগলো কাশ্মীরি চপ?
ভালো, ভেজিটেবলটাও সুন্দর।
ভেজিটেবলটা মিষ্টি, টক মিষ্টি। ওটা কাশ্মীরি চপটা এখানে পাওয়া যায়, ওখানে পাওয়া যায় না। তো এখন একটু মছলি বাবা মছলি খাওয়া যাক, একটু মালঞ্চর ফিশ ফ্রাই এগুলো খাই একটু দেখি। ফিশ ফ্রাই খাচ্ছি
আজকে ডবল ডবল বোনাস, মানে একটা খাওয়া হলো প্রথমে চপ, তারপরে আবার
কালকে। তাহলে ফিশ ফ্রাই তাহলে কষ্ট মিটেছে।
হ্যাঁ, কালকে ফিশ ফ্রাই কষ্ট মিটে গেল, আজকে ফ্রাই।
তো এইটা হচ্ছে হাতিবাগানের কাছে আদি মালঞ্চ, যে ওরা কর্মী তারা, তাদের এটা করে, প্রচুর ভিড় হয় এখানে। ফিশ ফ্রাই থেকে ফিশ কবিরাজিটা বেশি এখানে। কবিরাজিটাও খুব ভালো হয়, একদম মোটা একদম পুরো ফিশ কবিরাজি।
ফ্রাইটাও ভালো।
সো বাড়ি ফিরে এসেছি, আর রাত্রিরে এখন ডিনারে আজকে আর বেশি কিছু নয়, আজকে ওই ভাত। এখানে আছে আলু ভাতে ডিম সেদ্ধ মাখা, কাঁচা পোস্ত আর ঘি, এটা দিয়ে ঠান্ডা হালকার মধ্যে খাচ্ছি। আর এই এখানে চন্দ্রিমা,
আমার ফেভারিট দুই আইটেম রয়েছে আজকে, এই যে এই পোস্ত আর আলু ভাতে ডিম দেওয়া।
কি আইটেম?
এখন গরম গরম খেয়ে নি চটপট। আজকে সারাদিন অনেক কিছু মানে অনেক ঘোরাঘুরিও গেছে এদিক ওদিক, তারপর কাজও ছিল অনেকগুলো, সারাদিন খুবই ব্যস্ততাতেও কাটলো। তো এবার খেয়ে নিয়ে একদম লম্বা ঘুম।
আমারও আজকে কাটলো, মানে অনেকটা কাজে কাটলো, তারপর অনেকটা সময় অপচয়ে কাটলো। মানে ওই বাড়ি ফিরে এলে হতো, কিন্তু তখন আর বাড়ি ফিরে এলে এদিক হতো না, তখন আর বেরোতে ইচ্ছে করতো না, সেই জন্যে ওখানে। আর ওখানে বসে বেশ ভালোই লাগছিলো, সব সামনে সন্ধ্যাবেলাটা বাচ্চাগুলো এক্সারসাইজ করছিলো, তখন দেখে মনে হচ্ছিলো হ্যাঁ বেশ করা উচিত ওখানে।
কোথায় গেছিলি?
ওই তো হেদুয়া পার্কে বসছিলাম সোয়া 2 ঘন্টা মতো।
ও বাবা, অতক্ষণ?
আর কী করবো,
হ্যাঁ, তা অবশ্য বটে, আমি তো শেষ হবে তবে না, আমি বেরোতে পারছিলাম না।
খেয়ে নিই, খেয়ে
হ্যাঁ, খেয়ে নি, চলো।
হালকা করে ফ্যানটা চালালেও হয়, গরম লাগছে।
ফ্যান চালিয়ে দেবো?
জানলাটা দরজাটা খুলে দাও না, ইয়ে।
দরজা খুলে দেবো? নাহলে বলি পাখা চালিয়ে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, তো আজকের জন্য কি এই পর্যন্তই। তাহলে দেখা হচ্ছে আবার আগামীকাল। Till then, tata.